আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে অনলাইনে কিভাবে ট্রাভেল ট্যাক্স দিতে হবে সেটা সরাসরি দেখাবো। তো আমি আছি অনলাইনে ট্রাভেল ট্যাক্স যে ওয়েবসাইটে দেয় সেই ওয়েবসাইটে। তো আপনারা আপনাদের ফোন থেকে বাসা থেকেই খুব সহজেই অনলাইনে ট্রাভেল ট্যাক্স দিতে পারবেন। আমি আপনাদেরকে আমার পিসিতে অনলাইনে কিভাবে ট্রাভেল ট্যাক্স দিতে হয় সেটা দেখাচ্ছি। আপনারা পিসি থেকে এবং ফোন থেকে দিতে পারবেন, একই রকম সিস্টেম, একই রকম কাজ। তো দেখুন, এখানে আমি অনলাইনে ট্রাভেল ট্যাক্সের ওয়েবসাইটে আছি। আপনি যদি অনলাইনে ট্রাভেল ট্যাক্স লিখে সার্চ করেন তাহলে কিন্তু এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন। এরপরও যদি না পান তাহলে আমার যে ভিডিও ডেসক্রিপশন, এই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এই লিঙ্কে ঢুকে অনলাইনে ট্রাভেল ট্যাক্স দিতে পারবেন। তো এখানে যা লেখা লাগবে, নাম, পাসপোর্ট নাম্বার, সবকিছু কিন্তু আপনার পাসপোর্ট অনুযায়ী দিতে হবে। আপনি যার ট্রাভেল ট্যাক্স দিবেন তার পাসপোর্ট অনুযায়ী নাম লিখবেন। তো এখানে আমি আমার নাম লিখবো এমডি শাকিন সরকার। আপনারা অনেকে আমার নাম জানেন না, তো আমার নাম হচ্ছে MD Shakin Sarkar. As per passport অনুযায়ী আপনি আপনার নামটা বসাবেন, যার পাসপোর্ট তার পাসপোর্ট অনুযায়ী নাম বসাবেন। এরপরে দিবেন হচ্ছে পাসপোর্ট নাম্বার, যার পাসপোর্টের ইনফরমেশন এখানে, যার ট্রাভেল ট্যাক্স দিবেন তার পাসপোর্টের নাম্বার এখানে দিবেন A123457। তো আপনি পাসপোর্ট অনুযায়ী আপনার পাসপোর্টের নাম্বারটা বসিয়ে দিবেন, ঠিক আছে। এরপরে যেটা লেখা আছে দেখেন, প্যাসেঞ্জার টাইপ, এখানে আছে অ্যাডাল্ট আর হচ্ছে চিলড্রেন। এখানে দেখুন একটা দেখার বিষয়, জরুরি একটা বিষয়, 5 থেকে 12 বছর পর্যন্ত যাদের বয়স তারা চিলড্রেন সিলেক্ট করবেন। 5 থেকে 12 বছরের বয়স চিলড্রেন সিলেক্ট করলে ট্রাভেল ট্যাক্স কিন্তু অর্ধেক হয়ে যাবে, অর্থাৎ 1000 টাকা ট্রাভেল ট্যাক্স চিলড্রেন যারা শিশু তাদের জন্য 500 টাকা। এখানে খেয়াল করবেন যাদের বয়স 5 থেকে 12 বছর শুধুমাত্র তারাই কিন্তু চিলড্রেন এই অপশনটা সিলেক্ট করবেন। 12 বছরের উপরে হলে কিন্তু অ্যাডাল্ট সিলেক্ট করতে হবে। আমি যেহেতু 12 বছরের উপরে সেহেতু অ্যাডাল্ট সিলেক্ট করলাম। তো এখানে চিলড্রেন 5 বছরের উপরে। আরেকটা এখানে গুরুত্বপূর্ণ বিষয়, 5 বছরের নিচে যে সকল শিশু আছে তাদের কিন্তু ট্রাভেল ট্যাক্স লাগে না। 5 বছরের নিচে হলে কোনো ট্রাভেল ট্যাক্স দিতে হবে না, অর্থাৎ ট্রাভেল ট্যাক্স জিরো। এরপরে দেখুন পরের অপশন হচ্ছে ট্রান্সপোর্ট টাইপ। ট্রান্সপোর্ট হচ্ছে অবশ্যই বাই ল্যান্ড হবে। ডেস্টিনেশন হচ্ছে ইন্ডিয়া। বাংলাদেশ থেকে আমরা যারা ভারতে ভ্রমণ করছি স্থলবন্দরগুলো দিয়ে, বর্ডারগুলো দিয়ে, তাদেরকে কিন্তু অনলাইনে ট্রাভেল ট্যাক্স দিতে হবে অথবা ব্যাংকে গিয়ে ট্রাভেল ট্যাক্স দিতে হবে। এবং এই ট্রাভেল ট্যাক্সের যে কপি এটা কিন্তু বর্ডারে শো করতে হয়, সে কারণেই ট্রাভেল ট্যাক্সটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এখানে প্যাসেঞ্জার টাইপ কিন্তু অবশ্যই অ্যাডাল্ট সিলেক্ট করতে হবে, অ্যাডাল্ট।
এরপরে দেখুন মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা, এই মোবাইল নাম্বারটা আপনি দিবেন আপনার মোবাইল নাম্বার 01724041419। এটা আমার মোবাইল নাম্বার দিলাম। আপনারা অনেকে আমার বিভিন্ন কারণে মোবাইল নাম্বার চেয়ে থাকেন, তো এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করলে আমাকে পেয়ে যাবেন। এরপরে দেখুন অ্যামাউন্ট, অ্যাডাল্ট যারা তাদের ট্রাভেল ট্যাক্স 1000 টাকা করে, চাইল্ডের ট্রাভেল ট্যাক্স হচ্ছে 500 টাকা করে এবং 5 বছরের নিচে যে সকল শিশু আছে এদের কোনো ট্রাভেল ট্যাক্স লাগে না। তো আমি যদি সবকিছু ঠিক থাকে একবার চেক করে নিয়ে এখানে সাবমিট যে বাটন আছে সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পরে দেখবেন এইরকম একটা চলে আসবে পেজ। তো এখানে দেখুন লেখা আছে please review your information and make payment. এখানে সবকিছুই সহজ, এখানে সবকিছু আপনি আরেকবার চেক করে নেবেন আপনার নাম ঠিক আছে কিনা, MD Shakin Sarkar, passport number ঠিক আছে কিনা, পাসপোর্ট অনুযায়ী আরেকবার দেখে নেবেন, প্যাসেঞ্জার টাইপ অ্যাডাল্ট, হ্যাঁ, transport type by land, destination India, mobile নাম্বারটা আরেকবার দেখে নেবেন। অ্যামাউন্ট হচ্ছে 1000 টাকা, যেহেতু অ্যাডাল্ট 1000 টাকা, চাইল্ড হলে 500 টাকা হতো। পাসপোর্ট অনুযায়ী যার ট্রাভেল ট্যাক্স দিবেন তার পাসপোর্ট অনুযায়ী নাম, পাসপোর্ট নাম্বার দিবেন, মোবাইল নাম্বার যে কারো একটা দিলেই হলো। এরপরে পেমেন্ট রিকোয়েস্টে গিয়ে এখানে পেমেন্ট রিকোয়েস্ট করবেন, আর যদি কোনো কিছু ভুল থাকে এডিট করবেন। পেমেন্ট রিকোয়েস্টে গিয়ে এখানে ক্লিক করার পরে এই যে are you sure to pay the travel tax, হ্যাঁ আমি শিওর, অবশ্যই এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে এই যে পেমেন্ট গেটওয়েতে চলে আসবে। মোবাইলে পিসিতে সবারই একই রকম, অনেক সহজ। এখানে পেমেন্টের বিভিন্ন অপশন দিয়েছে, সোনালী ব্যাংক অ্যাকাউন্ট, ই ওয়ালেট, হ্যাঁ এখানে কার্ডের অপশন আছে, মোবাইল ব্যাংকিং এর অপশন আছে, নগদ, বিকাশ, রকেট, ইন্টারনেট ব্যাংকিং এর অপশন আছে। তো বলে রাখা ভালো, আপনাদের সবার কাছেই, অনেকের কাছে হয়তো বা অনেকগুলো অপশন আছে অনলাইনে পেমেন্ট করার জন্য, কিন্তু আপনি পেমেন্ট করবেন হচ্ছে বিকাশ থেকে, কারণ বিকাশ থেকে পেমেন্ট করলে সর্বনিম্ন চার্জ কাটে 6 টাকা। বিকাশ থেকে পেমেন্ট করলে সর্বনিম্ন প্রসেসিং যে ফি 6 টাকা করে কাটে, অর্থাৎ বিকাশে পেমেন্ট করলে মাত্র 1006 টাকা লাগে। আমরা ব্যাংকে গিয়ে পেমেন্ট করলে কিন্তু 1000 টাকাই লাগে, আর অনলাইনে পেমেন্ট করলে কিছুটা সার্ভিস চার্জ 6 টাকা। যেমন এই যে নগদে যদি আপনি পেমেন্ট করেন 14 টাকা বেশি লাগবে, আমার 1014 টাকা খরচ হবে। তো আমি রকেটে যদি করেন, রকেটে দেখায় 1015 টাকা লাগবে। আপনি যদি এখানে উপায়ে করেন 1014 টাকা লাগবে। এরপরে যদি আপনি সেলফিনে করেন 1012 টাকা লাগবে। তো এক একজনের এক এক রকম প্রসেসিং ফি। তো আমি যেহেতু বিকাশে কম পাচ্ছি, বিকাশ থেকে পেমেন্ট করব 1006 টাকা। ব্যাংকে পেমেন্ট করলে কি হবে, এই 6 টাকাটা বেশি লাগবে না, কিন্তু ব্যাংকে গেলে অনেক বেশি সময় লাগে, অনেকের সময় হয়ে ওঠে না, সে কারণে অনলাইন is the best. তো এখানে কনফার্ম বাটনে ক্লিক করলেই আপনি দেখেন আপনার বিকাশের যে ওয়েবসাইটে ঢুকে গেছে সোনালী ব্যাংক পিএলসিতে, ডাইরেক্ট আপনার এই 1006 টাকাটা চলে যাবে, বিকাশের 6 টাকা ফি। এখানে দেখেন your bKash account number, আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিবেন এখানে 01724041419, এটা আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার। তো আপনি আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার সিলেকশন করার পরে এখানে কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পরে দেখুন enter a code send to, আমার নাম্বারে একটা ওটিপি আসছে, এই ওটিপিটা কিন্তু আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। এই ওটিপিটা সিলেক্ট করার পরে, এই ওটিপিটা দেওয়ার পরে আমি একটু চেক করে নিই আমার ফোনে যে ওটিপি আসছে, ওটিপিটা আমাকে আগে দিতে হবে। ওটিপি দেওয়ার পরে পরের অপশন আসবে। ওটিপি আমি টাইপ করছি, আমার ফোনে যে ওটিপি আসছে, এই ওটিপি কনফার্ম বাটনে ক্লিক করার পরে দেখুন এন্টার পিন, এখানে আপনার যে বিকাশের পাসওয়ার্ড, এই বিকাশের পাসওয়ার্ডটা দিতে হবে। বিকাশের পাসওয়ার্ড দিলেই আপনার দেখুন পেমেন্ট সাকসেসফুল একটা ইন্টারফেস চলে আসবে। অর্থাৎ আপনি যে বিকাশের মাধ্যমে আপনার ট্রাভেল ট্যাক্সের যে পেমেন্টটা দিলেন সোনালী ব্যাংক বরাবর, এই পেমেন্টটা কিন্তু আপনার সাকসেসফুল হয়েছে, অর্থাৎ আপনার ট্রাভেল ট্যাক্স সাকসেসফুল হয়েছে। ট্রাভেল ট্যাক্স সাকসেসফুল হওয়ার পরে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে, এরকম একটা পেজ চলে আসবে। এখানে আপনি ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনার যেই ট্রাভেল ট্যাক্সের যে পেজ, ট্রাভেল ট্যাক্সের যে কপি, এই কপিটা আপনি পেয়ে যাবেন। তো এই কপি অনুযায়ী আপনি হচ্ছে একটু চেক করে নেবেন আপনার নাম টাম সব কিছু ঠিক আছে কিনা। তো এই কপিটাই কিন্তু আপনাকে প্রিন্ট করতে হবে A4 কাগজে। তো আপনি যদি বাসায় ট্রাভেল ট্যাক্স দেন অথবা কোনো কম্পিউটারের দোকানে দেন সেটাও পারেন। বাসায় যদি নিজে নিজে দেন, আপনি হচ্ছে বাসায় দেওয়ার পরে আপনি যে পিডিএফ কপিটা পাবেন, এটা ডাউনলোড করার পরে যে কোনো একটা কম্পিউটারের দোকানে গিয়ে 10 টাকা খরচ করে একটা কালার কপি করে নেবেন। অবশ্যই কালার কপি করবেন, হ্যাঁ, যেহেতু এটা একটা ভাউচার কপি, তো একটা কালার কপি করে নেবেন। তো এই হচ্ছে আপনার ট্রাভেল ট্যাক্স, A4 কাগজে প্রিন্ট করে নেবেন। তো আপনাদেরকে আমি ট্রাভেল ট্যাক্স সহজে কিভাবে দেখাতে হয় সরাসরি খুব সহজে খুব তাড়াতাড়ি দেখিয়ে দিলাম। তো Life Bangla র ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে tour এবং travel related, Indian visa related, Rajshahi ivac related যে কোনো তথ্য, যে কোনো ইনফরমেশন সরাসরি জানার জন্য আমার চ্যানেলের সাথে যুক্ত থাকুন। কমেন্ট বক্সে কমেন্ট করুন, অথবা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে প্রতিটা ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে, আমাকে নক করতে পারেন যে কোনো সিরিয়াস বা জরুরি গুরুত্বপূর্ণ বিষয়ে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।